2024 বিপিএলে প্রথমবারের মতো খেলতে আসা দুর্দান্ত ঢাকার সমাপ্তটা 2025 বিপিএল এর আগেই হয়ে গেল। সেই ঢাকা ফ্রাঞ্চাইজির বর্তমান মালিক বাংলাদেশ চলচ্চিত্রের সুপারস্টার সাকিব খানের প্রতিষ্ঠান রেমার্ক হারল্যান্ড। সাকিব খানের এই প্রতিষ্ঠানটির দল অর্থাৎ ঢাকা দলের নাম ও লোগো নির্ধারণ হয়ে গিয়েছে। কেউ বলছে দলটির নাম দুর্দান্ত ঢাকায় থাক, কেউ বলছে সাকিব খান তৈরি করতে চায় নতুন একটি ব্র্যান্ড। হারল্যান্ডের ম্যানেজমেন্টদের থেকেই খবর, কেউ চাচ্ছে ঢাকা ক্যাপিটালস রাখতে, তো কেউ চাচ্ছে ঢাকা হারল্যান্ড নামে নিজেদের একটি আলাদা ব্র্যান্ড তৈরি করতে। তবে সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস রাখলে হয়তো আইপিএল দল দিল্লি ক্যাপিটালসের থেকে অনুমতি নিতে হবে। তাই তো সাকিব খানের চাওয়া কোনো অনুমতি কিংবা কারো সাথে সাদৃশ্য নয়, তারা বিপিএল এ নতুন রূপে একটি ব্র্যান্ড তৈরি করবে। তাই তো তাদের থেকে প্রস্তাব এসেছে দুইটি নাম, একটি হচ্ছে ঢাকা হারল্যান্ড, আরেকটি হচ্ছে মেগাস্টার ঢাকা। এবং তাদের নির্ধারিত লোগো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকটা এমনটাই নির্ধারণ করে ফেলেছে তাদের লোগো। এখন শুধু নামটাই বসানো বাকি, অর্থাৎ লোগোটা অনেকটাই দিল্লি ক্যাপিটালসের মতো। এবার শুধু দেখার পালা কোন নামটা তারা সেট করে, মেগাস্টার ঢাকা নাকি ঢাকা হারল্যান্ড। প্রিয় দর্শক, এই দুইটা নামের আপনার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।